Rajasthan red corner versus Sanveer.
রাজ্য স্তরের পরে জাতীয় স্তরে সোনা জয় করে মুখ উজ্জ্বল করল কুচলিবাড়ির মেয়ে নীলাক্ষী রায়। অভাবনীয় এই সাফল্যে খুশির মরশুম তার বিদ্যালয় কুচলিবাড়ি রয়্যাল একাডেমিতে। এদিন বিদ্যালয়ের তরফে সোনাজয়ী মেয়েকে সংবর্ধনা দেওয়া হয়। বিদ্যালয়ের প্রিন্সিপাল তার হাতে তুলে দেয় ফুলের তোড়া স্মারক। ব্যান্ডপার্টি সহযোগে গোটা এলাকা পরিভ্রমণ করে স্কুল কর্তৃপক্ষ। উল্লেখ্য, মহারাষ্ট্রের পুনেতে অনুষ্ঠিত ওয়াকো ইন্ডিয়া ন্যাশনাল কিক বক্সিং চ্যাম্পিয়নশিপে কুড়ি কেজির নিচের বিভাগে সোনা জয় করে নীলাক্ষী। এর আগে চলতি মাসের শুরুতে শিলিগুড়িতে অনুষ্ঠিত রাজ্য স্তরে সোনা জয় করে জাতীয় পর্যায়ে খেলার ডাক পায় নীলাক্ষী। একুশ তারিখ থেকে ছাব্বিশ তারিখ পর্যন্ত জাতীয় পর্যায়ের খেলায় সোনা জয় করে নীলাক্ষী। নীলাক্ষীর এই সাফল্যে বিদ্যালয়ের সহ অধ্যাপক জানান।
স্যার, আজকে আপনারা কেন এবং কাকে এই সংবর্ধনা দেবেন?
আমরা আজকে কুচলিবাড়ি রয়্যাল একাডেমির ছাত্রী নীলাক্ষী রায়কে আমরা সম্বর্ধনা দিলাম, তার হচ্ছে ওয়াকো ইন্ডিয়া চ্যাম্পিয়নশিপ হওয়ার জন্য।
তো সে কি হয়েছিল সেখানে?
সেখানে সে চ্যাম্পিয়ন হয়েছিল ন্যাশনাল কিক বক্সিংয়ে। সে হচ্ছে গোল্ড মেডেলিস্ট এবং হচ্ছে ওখানে তার প্রতিযোগিতায় চারজনকে হারিয়ে তারপরে সে চ্যাম্পিয়নশিপ হয়েছে, মানে অর্জন করেছিল।
তো আপনার স্কুলের তরফ থেকে কতটা আপনারা আপ্লুত আপনারা?
আমরা ভীষণ ভীষণভাবে আমরা আপ্লুত। আমরা এবং স্যার ম্যাডাম সঙ্গে হচ্ছে আমাদের স্কুলের সমস্ত শিক্ষক শিক্ষাকর্মী এবং সমস্ত ছাত্রছাত্রী আমরা ভীষণভাবে আপ্লুত।
আপনারা এর মাধ্যমে সমাজে কি বার্তা দিতে চান?
আমরা সমাজে বার্তা এতে চাই যে শুধুমাত্র পড়াশোনার পাশাপাশি খেলাধুলাটাও বিশেষ গুরুত্বপূর্ণ, যাতে শিক্ষার পাশাপাশি সুস্থ মানে শরীর স্বাস্থ্য মানুষের খুব সুস্থ থাকে আর কি। হুম, এই বার্তাই দিতে চাই।
আপনার নাম এবং ডিগনিটি?
আমার নাম হচ্ছে বিপ্লব রায়, আমি কুচলিবাড়ি ভাইস প্রিন্সিপাল।
Forty-seven, Singa Dipsika from West Bengal, red corner, versus Dhonde Mahi from Maharashtra, blue corner. They get ready.
Sports leader team on tatami two. Sports leader team tatami two.
West Bengal team coach.
Next match, fight on tatami number five, Shahu Kushal, Chhattisgarh, red corner versus Shahrukh Ram, Tripura, blue corner.
Shri Ram from Telangana, official tatami number four. Fight number forty-seven, Singa Dipsika from West Bengal, red corner.
Next point.
Shri Ram from Telangana, tatami number four.
Ranveer Dev, Red corner, tatami number one.